দাদা নিচের দিকে কেমন করুন।
এবার আমরা আনভেল করব।
খুলে ওয়ান টু থ্রি, একটু সামনের দিকে সবাই।
লোগো লঞ্চ হলো এবং এটা একটা নিঃসন্দেহে আশা জাগালো বাংলা সঙ্গীতের ক্ষেত্রে, কি বলবো?
দেখুন, প্রত্যেকটা কোম্পানির নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। ধরে নিন আমাদের বাংলায় যে কটা কাজ হয় সেখানে আলাদা করে নতুন গানের জন্য Asha Audio, একই নতুন গানের জন্য এত বছর ধরে Asha Audio ছিল, আবার একটা জেনারেশনকে রিপ্রেজেন্ট করার জন্য, মানে তাদের গান বাজনাকে উদ্বুদ্ধ করার জন্য আশা অডিওর এই প্ল্যাটফর্মটা নিয়ে এসে সেটা আমাদের কাছে আরও বেশি গর্বের। আমাদের প্রজন্ম প্রচুর ভালো গান বাজনা হচ্ছে, আপনারা সকলে শোনেন, আমরাও শুনি, সেগুলোকে একটা প্ল্যাটফর্ম পাবে এবং যে কোনো চ্যানেলের স্বীকৃতি সেটা নিজস্ব ইউটিউব চ্যানেলের থেকে অনেক বেশি। ধরুন আমরা বাড়িতে পড়াশুনো করা এবং স্কুলে গিয়ে পড়া বা একটা কলেজে গিয়ে পড়া, সেটা দুটো আলাদা হয়। তো I think Asha Audio সেই সেই জায়গাটা দিল আবারও, এবং এত বছরের একটা প্রতিষ্ঠান তিরিশ বছর ধরে মানুষের মনে জায়গা করে নিয়েছে নতুন গান দিয়ে, এবং আশা করি নেক্সট জেন আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল Asha Audio সেটা আরও জায়গা করে নেবে মানুষের মনে।
Thank you, thank you.
Thank you.
New generation যে গান বাজনা করছে, করে যে মোটিভেটেড হবে, সেই জায়গাটা কিন্তু সবসময় পাচ্ছে না।
ভালোই লাগছে অপূর্ব আমাদের একটা এক্সপিরিয়েন্স নতুন গান বাজনা নিয়ে জার্নি শুরু হয়েছিল আমাদের সময় এবং আমরা যখন নতুন ছিলাম, মানে আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে আশা অডিও যখন আমাদের কাজ করা শুরু করেছিল, হাত ধরে তুলে এনেছিল নতুন গান বানানোর জন্য।
তার কারণ হচ্ছে একটা রিয়েলিটি শো বা দুটো রিয়েলিটি শো ছাড়া তাদেরকে এগিয়ে যাওয়ার কোনো রাস্তাই তারা দেখতে পাচ্ছে না। সেই কারণে এই যে নিউ জেনারেশনকে নিয়ে আশা নিউ জেন যেটা করেছে, সেটা কিন্তু নতুন ছেলে মেয়েরা যারা গ্রাম বাংলার, মানে বলবো যেটা স্নিগ্ধজিৎ বলছিল যে একদম পিওর গান বাজনা যারা করে এবং গ্রাম বাংলায় থাকে, তাদের জন্য কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি হলো যেখানে মাস পিপল, প্রচুর মানুষ দেখতে পারে, ইন্ডিভিজুয়ালি নয়, ইন্ডিভিজুয়ালি কোনো একটা ইউটিউব চ্যানেলে নিজস্ব চ্যানেল নয়, এটা একটা একটা বড় প্ল্যাটফর্ম যেখানে প্রডিউস হলে অ্যাটলিস্ট মানুষ দেখবে যে এরা নিশ্চয়ই তাদের মধ্যে ক্যালি মানে ক্যালিবার আছে বা ক্যাপাবিলিটি আছে, তাই জন্য তারা আশা অডিওর মতো কোম্পানি এদেরকে লঞ্চ করেছে।
এবং আশা করি এরকম একটা প্ল্যাটফর্ম এখন প্রজন্মের জন্য নতুন গান বানানোর প্ল্যাটফর্ম সহজ হয়ে গেছে। ইউটিউব বা ইনস্টাগ্রামে সাইটে যেখানে গান বাজনা এখন ছোট্ট পরিসরে শোনা যায়, সবাই শোনেন, এবং আমাদের এখানে প্রচুর মানুষ এখন এই এই সাথে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে তো নেক্সট জেন যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আশা অডিও ইউটিউব চ্যানেলের নাম, সেখানে নতুন গান প্রজন্ম বারে বারে ফিরে যাবে এবং আমরাও চেষ্টা করব নতুন গান বানানোর এবং নতুন প্রতিভাদের এই চ্যানেলে নিয়ে আসার এবং আশা করি নতুন গান আপনাদের কাছে আসবে
আমার মনে হয় সেখান থেকে তারা অনেক উপকৃত হবে।
আচ্ছা, তুমি যে বললে নিজস্ব চ্যানেল এবং হচ্ছে কোম্পানির চ্যানেল, কিন্তু সকলে তো সকল জেনারে মানে ছেলে মেয়েরা তো আর কোম্পানির চ্যানেলে সুযোগ পায় না, তারাই হচ্ছে ইউটিউব চ্যানেল খুলে নিজস্বভাবে পরিচয় লাভ করে।
নতুনভাবে। সেটা তো অবশ্যই, সময় পাল্টেছে, গান বাজনার ধরন পাল্টেছে, বাংলা ভাষা পাল্টেছে, বাংলা ভাষার ধরনও পাল্টেছে, অ্যারেঞ্জমেন্টস পাল্টেছে, সবই তো পাল্টে যায়।
হ্যাঁ, এটাই তো বলছিলাম প্রথমে যে তারা নিজস্ব চ্যানেল করছে প্রত্যেকেই, যারা নাম করেছে বা নাম করেনি তারাও নিজস্ব চ্যানেল করছে, কিন্তু মুশকিলটা হচ্ছে তাদেরকে চিনলেই তার ইউটিউব চ্যানেলে আমরা যেতে পারবো।
মানুষের কথা বলাও পাল্টেছে, অবশ্যই গানের ভাষা সবই পাল্টায়।
কিন্তু যদি আমরা একটা এরকম কোনো চ্যানেল যে আশা অডিও বা এরকম বড় কোম্পানিতে যাই, সেখানে দেখি যে একটা নতুন ছেলে মেয়ে গান গেয়েছে, তো ন্যাচারালি আমরা তখন ভাববো যে নিশ্চয়ই তার ক্যাপাবিলিটি আছে বলেই কোম্পানি তাকে লঞ্চ করেছে বা তাকে গাইতে দিয়েছে।
আশা অডিও তো আশা অডিও হ্যাঁ, তো আমাদের মতো
সুতরাং সেখানে তার অ্যাকসেপ্টেন্সটা অনেক বেশি হবে মানুষের কাছে। আমরা জানবো যে হ্যাঁ, যেহেতু আশা অডিও করে নিশ্চয়ই ভালো একটা ব্যাপার হচ্ছে, ভালো মানে সে ভালো গাইছে। এই ব্যাপারটা ইন্ডিভিজুয়াল চ্যানেলে কিন্তু মুশকিল, কিন্তু আমার মনে হয় ইন্ডিভিজুয়াল নিশ্চয়ই করতে হবে যখন সে একটা প্ল্যাটফর্ম পেয়ে যাবে। এখন যে স্নিগ্ধজিৎ গাইছে বা শোভন করছে, সেটা কিন্তু ওরা একটা জায়গায় পরিচিত হবার পরেই কিন্তু করতে পারবে। সেই পরিচয় হওয়াটা যদি অন্য প্ল্যাটফর্ম থেকে না হয়, at least Asha next gen definitely করবে।
আবার নতুন করে পথ চলা, সবার প্রথমে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং খুবই নার্ভাস লাগছে যে বলছি তো এরকম একটা প্ল্যাটফর্ম আমরা করছি, বাট সেই প্ল্যাটফর্ম থেকে যোগ্য প্রতিভা, যোগ্য সাউন্ড, আপনারা এখানে দেখলেন ডিসকভারিং নিউ সাউন্ডস, তাদেরকেও যাতে আমরা ঠিক লোককে সুযোগ দিতে পারি, যাতে এই প্ল্যাটফর্মটার মাধ্যমে লোকে আরও জায়গায় পৌঁছতে পারে, এটাই এটার উদ্দেশ্য। সেইটা যেন সফলভাবে করতে পারি। যেমন আশা অডিওর জন্য আমরা করে এসেছিলাম, আমরা এমন লোককে আইডেন্টিফাই করেছিলাম যারা আজকে যারা এসেছিলো তারা ইন্সপায়ারিং টু the youth. আমরা আপনারা যদি প্রেস কনফারেন্সটা ফলো করে থাকেন দেখবেন এক একজন এক একটা জায়গা থেকে ডেকেছি, কাউকে ব্যান্ড music, কাউকে অরিজিনালস, কেউ মেটা ইনফ্লুয়েন্সার যে এখন অরিজিনালস করছে, যে ক্যাসেটের টাইম থেকে ডিজিটালি সৌম্যদা ট্রান্সফর্ম করতে পেরেছিল। তো এরা সবাই এক একজন inspiration for the new generation. সেটাই আমাদের মনোকামনা যে আশা নেক্সট জেন থেকেও যেমন এমন কোনো প্রতিভাকে আমরা দিতে পারি, কারণ এখন অনেক বেশি কঠিন। আগে ওনারা একটা গান বানাতেন, সেটাকে আমরা বার করে দিতাম, বাট এখন তার ডিজিটাল প্রেজেন্স থাকতে হবে, তাকে জানতে হবে সে কীভাবে লাইভ করবে, তাকে জানতে হবে কীভাবে সে প্রমোট করবে। It has to be an entire package who is coming on board. তো এরকম প্রতিভারা যারা নিজেদের আরও বড় প্ল্যাটফর্মে সুযোগ দিতে পারে, তাদের যেন first stepping stone, first pillar যেন আমরা হতে পারি, সেটাই আশা।
এই এইটা আইডিয়াটা কোথা থেকে আসলো?
এটার আইডিয়াটা আসলো যে আমরা দেখুন রোজ অনেক কন্টেন্ট ফিরিয়ে দিই, তারা খুবই ভালো, কিন্তু তারা হয়তো আশা অডিও যে জায়গায় পৌঁছে গেছে সেই প্ল্যাটফর্মে আমরা তাদের অনেক কারণ, চ্যালেঞ্জেস, টেকনিক্যাল ডিফিকাল্টিজের জন্য সুযোগ দিতে পারি না। হয়তো তাদের video is not very technically sound তো বাকি আশা অডিওর ভিডিও যেভাবে রিলিজ করি, কিন্তু তাদের গানটা কিন্তু ভালো, which is the base of everything. এই কাজগুলোকে, এই আর্টিস্টগুলোকে আমরা আশা নেক্সট জেনের প্রতি সুযোগ দিতে চাই, which is a more lenient platform, যেখানে আপনি একটু ঠিকঠাক কন্টেন্ট করলে আপনার স্পেস এখানে আছে। সেইখান থেকে আশা নেক্সট জেনের পরিকল্পনা।
এটা কি পুরোপুরি অনলাইনেই হবে?
পুরোটাই অনলাইন হবে, পুরোটাই digital. This is to support the youth, so this is for the youth. তো it will only be in platforms which is relevant to the youth.
Apply কীভাবে করবে এটা, মানে যে কীভাবে?
আমাদের পেজে কন্ট্যাক্ট দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, আমাদের যে কন্টেন্ট টিম আছে যারা সব কন্টেন্ট স্ক্রিনিং করছে, কারণ রিলিজের আগেই আমাদের কাছে প্রচুর এরম ভালো কন্টেন্ট রিলিজ পড়ে গেছে অলরেডি, যেটা শিগগিরই আপনার এক সপ্তাহের মধ্যে দেখবেন বেরোচ্ছে, মাসে একটা একটা করে। তো সেখান থেকে আপনারা প্লাস আমাদের যখন কোনো ভিডিও বেরোবে, আমরা এখন যেহেতু নতুন প্ল্যাটফর্ম, আমরা নিচেও কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো যে এরকম কোনো প্রজেক্ট থাকলে আমাদের যোগাযোগ করুন, সেখান থেকে লোকে করতে পারবে।
Thank you.
হ্যাঁ, আমাদের এই কোম্পানিটার বয়স বোধ হয় একত্রিশ বছর হতে চললো, মানে তিরিশ বছর ক্রস করে থার্টি ওয়ান ইয়ার্স। আমার মনে হয় না অনেক music কোম্পানি এত বছর সার্ভাইভ করে, ঠিক আছে? আমার একটাই ধারণা যে আমরা প্রচুর নতুন আর্টিস্টকে করেছি, এমন অনেক আর্টিস্ট আছে যাদের আজকে প্রচুর গান হিন্দিতে রেকর্ড হয়, যেখানে আমরা কিন্তু লিবারেলি পারমিশন দিয়ে থাকি, লোকে কিন্তু দেয় না। এখানে প্রচুর বড় বড় ডিরেক্টর আছে যাদের আমরা গান উইদাউট এনি কস্ট, কোনো একটা পয়সা না নিয়ে কিন্তু দিয়ে থাকি। আমরা এই ব্যবসাটাকে কোনোভাবে প্যাশন হিসেবে ধরি, আমাদের ব্যবসাটা ভালো লাগে, আমাদের ইনকামের রাস্তা কিন্তু অন্য, আমরা কখনো এখান থেকে ইনকামের কোনো চিন্তা করি না। আমার মনে হয় আমাদের যে এই Asha Next Gen যেটা আমরা করলাম, সেখানে প্রচুর লোককে অ্যাকচুয়ালি আশা অডিওতে সুযোগ দেওয়া সম্ভব হয় না। সেই জন্য আমরা চাই যে আশা অডিও থেকে যখন সুযোগ দিতে পারছি না, তাকে আপনি কোনোভাবে না বলে তাকে আমি একটা সুযোগ দেবো আশা নেক্সট জেনে। এবং সেখানে যখন নতুন নতুন প্রচুর আর্টিস্টের গান আস্তে আস্তে রেকর্ড হবে, বেরোবে, এবং ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আমরা আশা অডিওতে যেমন বাংলা গান নিয়ে ম্যাক্সিমাম কাজ করি, এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজে সে গান করতে পারে, কারণ মিউজিকের কোনো ল্যাঙ্গুয়েজ বলে কিছু নেই, বাউন্ডারি নেই।
বাউন্ডারি নেই এখন, digitally there is no boundary for any content consumption.
হ্যাঁ হ্যাঁ, correct correct,
তো যে কোনো অরিজিনাল নতুন সাউন্ড যতক্ষণ হবে, Next Gen is there to support. But যে গানের প্রতি সিরিয়াস, আমি আবার বারবার বলছি যে একটা লেভেল অফ অর্গানাইজেশন আপনাকে থাকতে হবে। ইট কান্ট বি আপনি আপনার জানলার সামনে বাড়িতে করে দিয়ে দিচ্ছেন, such a content can't be showcase. তো একটু যে সিরিয়াস হবে গানের প্রতি, যে আমাদের প্ল্যাটফর্মটাকে ইউজ করে আরও আগে যেতে চায়, ডেফিনেটলি we are.
হ্যাঁ, এই প্রশ্নটাই আমি করতে যাচ্ছিলাম যে এ- এ- এতে তোমার মনে হয় যে যারা সত্যিকারের প্রতিভা, আহ, মানে প্রতিভা আছে আর কি, তারা সুযোগটা পাবে?
হ্যাঁ, দেখুন, সেটাই আমাদের মানে মূল এম আপনি বলতে পারেন, যে আজকে আমাদের এখান থেকে কেউ একটা ভালো জায়গায় প্লেব্যাক পায় বা কেউ এই বাংলা থেকে বেরিয়ে অন্য রিজিয়নে তাদের প্ল্যাটফর্ম পায়। কারণ দেখুন, ডিজিটালি জিনিসটা কিন্তু বোথ ওয়েজ। লোকে যদি এটা বোঝে যে আমিও যেমন সুযোগ দিচ্ছি অন্য লোককে, যারা সত্যিই কোনো ট্যালেন্ট খুঁজছেন তারা কিন্তু আজকে নেক্সট জেনের সম্বন্ধে অলরেডি জেনে গেছেন যে কী চাইছেন, তারা কিন্তু এটাকে খেয়াল রাখবেন। তো এমন কেউ যার সত্যিই ট্যালেন্ট থাকবে যে এখানে আসছে, definitely say we are expecting যে সে বেটার জায়গায় যেতে পারবে, and we give them a platform. এবং আমরা প্রত্যেকটা ভিডিও, সোশ্যাল মিডিয়া সব জায়গায় কন্ট্যাক্ট ডিটেলস, ইমেল সব কিছু দিয়ে দেবো, যাতে লোকের আমাদের অ্যাক্সেস করাটা ইজি হয়। আর কন্টেন্টিং is there, যাদের কাছে রিলিজ হওয়ার আগেই প্রচুর কন্টেন্ট অলরেডি জমা পড়ে গেছে। তো আজকে লঞ্চের পরে আমরা এক্সপেক্ট করছি যে definitely in the coming six months at least একটা কন্টেন্ট আমরা এরকম পাবো যেটাতে আমরা সবাই বলতে পারি যে হ্যাঁ, this person will go far.
Thank you, thank you.
thank you.
আজকে এখানে আসার পর আমার আমি দু হাজার পাঁচে একবার ফিরে গেলাম। আমার আমাদের প্রথম, আমার মনে আছে ব্যান্ডে মাতরম বলে একটি কম্পিটিশন হয়েছিল, যেটার আশা অডিও এবং সংবাদ প্রতিদিন তারা মিলে এটা অর্গানাইজ করেছিল এবং সেখানে আমরা প্রথম রানার আপ হই আমাদের ব্যান্ড পৃথিবী।
দু চার কথা বলবো, একটু বোর করবো, কিন্তু একটু শুনতে হবে কথাগুলো। সেই সময় যারা রানার আপ হয়েছিল, ফার্স্ট রানার আপ মানে আমরা, মানে আমরা পৃথিবী, তাদের সঙ্গে কোনো কন্ট্রাক্ট ছিল না গান বাজনার, মানে আমাদের অ্যালবাম বের করার কোনো কন্ট্রাক্ট ছিল না, কারণ চ্যাম্পিয়নরা একমাত্র অ্যালবামের কন্ট্রাক্ট পেয়েছিল। তো আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার ভীষণ মন খারাপ ছিল সেই ফাইনালের রাতটা। মৌহাদি, যাকে যার কথা উঠলো, মৌহাদি আমার আরেক মা, মানে আমি তাকে মায়ের মতন দেখি বা এখনো তাকে মায়ের মতন পুজো করি। মৌহাদি সেই রাতে আমার পাশে এসে আমাকে বলল যে কৌশিক চিন্তা করিস না, আমি কিন্তু পৃথিবীর অ্যালবাম করব, কারণ পৃথিবীর কিন্তু এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ এই স্থানের মধ্যে পৃথিবীকে বেঁধে রাখা যাবে না। পৃথিবীর গান বাজনা বা তোর মধ্যে যেটা আমি দেখেছি সেটা দিয়ে কিন্তু বেঁধে রাখা যাবে না। মৌহাদি তখন স্বপ্ন দেখেছিল এবং মৌহাদি, আমরা যেটা বলি, আমরা আমাদের ব্যান্ড ইন্ডাস্ট্রিতে একটা কথা আছে যে মৌহাদি কিন্তু ভবিষ্যৎ দেখতে পেতেন আর কি। উনি ওনার, আপনারা তো জানেন মহিনের যে সম্পাদিত গান বা তার পরবর্তী ক্ষেত্রে যে বাংলা ব্যান্ড music, আমি বাংলা ব্যান্ড music নিয়েই বলবো কথা, তো সেটা মৌহাদি দেখতে পেতেন না। এবং সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফসিলস, কারণ প্রথম অ্যালবাম ফসিলসের সেটা কিন্তু আশা অডিও থেকেই বেরিয়েছিল এবং আমাদেরও প্রথম অ্যালবাম আশা অডিও থেকে বেরিয়েছিল। আপনারা সবটাই বুঝতে পারলেন যে আজকে এরা প্রত্যেকে কোথায় কোন কোন জায়গায় গেছে। ইভেনচুয়ালি যারা এখানে সোলো আর্টিস্ট, শোভন বা স্নিগ্ধ বা যারা রয়েছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারাও কিন্তু আশা অডিওর এই এই যে প্ল্যাটফর্ম, আশা অডিও যে জায়গা আমাদের করে দিয়েছে শিল্পীদের, নতুন শিল্পীদের, এইটাকে কিন্তু আমরা সবাই খুব সুন্দরভাবে ব্যবহার করেছি এবং ব্যবহার করে আজকে প্রত্যেকেই কিন্তু স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেক শিল্পী। ঠিক তিরিশ বছর বাদে আমি আবার বলছি, আমি খুব নস্টালজিক আজকে এই এই মঞ্চে বা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, যে আমি আরও অনেক নতুন শিল্পীদেরকে দেখতে পাচ্ছি এই মঞ্চে। Asha Next Gen যে নতুন মঞ্চটা তৈরি করছে আশা অডিও বা অপেক্ষা, একদম যোগ্য উত্তরসূরি মহাদির, আমি বলতে পারি যে এরকম ভাবনা ভেবেছে নতুন প্রজন্মকে নিয়ে। আর আপনারা যেহেতু music কভার করেন বা music এন্টারটেনমেন্টের দুনিয়ায় আছেন প্রত্যেকে, আপনারা কিন্তু জানেন যে নতুন কাজ, নতুন টেকনোলজি, নতুন কাজ, নতুন ধরনের সব কিছু কীভাবে এগিয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মাধ্যমের মাধ্যমে। আমাদের সময় এত কিছু ছিল না, কিন্তু এখন কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং তার জন্য কম্পিটিশনও অনেক বেশি, প্রচণ্ড বেশি, প্রতিযোগিতা অনেক বেশি, প্রচুর শিল্পী এবং তারা নিজেদের মতন করে লড়াই করে যাচ্ছেন। কিন্তু যেটা সবচেয়ে বিপজ্জনক জায়গা, যে প্রত্যেকের কাজ মানে প্রত্যেকের ট্যালেন্ট থাকা সত্ত্বেও তাদের নিজেদেরকে দেখানোর কোনো জায়গা নেই।
এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এই মুহূর্তে, এবং আমার মনে হয় Asha Next Gen আসার পর এইটা খানিকটা সলভ করা যেতে পারে। আমরা সবাই যদি একটু সচেষ্ট হই, আপনারা যারা সংবাদ মাধ্যম থেকে এসছেন তারা যদি একটু মানুষের কাছে এই খবরগুলো পৌঁছে দেন যে আশা অডিও এরকম একটা উদ্যোগ নিয়েছে যেটা মানুষের কাছে পৌঁছলে আরও নতুন নতুন শিল্পীদের, এই শোভন স্নিগ্ধদের মতন আরও অনেক শিল্পীদের, আগামী প্রজন্মের শিল্পীদের আমরা দেখতে পাবো। যদিও শোভনকে আমি আগামী প্রজন্ম বলবো না, কারণ আমরা প্রায় সমসাময়িক, আমরা প্রায় সমসাময়িক। সুতরাং আগামী প্রজন্মের যারা শিল্পীরা, তারা তাদেরকে যেন আমরা চিনতে পারি, তাদেরকে আমরা বুঝতে পারি। দেখুন, কম্পিটিশনের জগৎ, অনেকেই কম্পিটিশনের জগৎ থেকে উঠে আসি, কিন্তু সেটা একটা আলোকময় জগৎ। সেখান থেকে বেরিয়ে আসার পর কিন্তু একটা সাংঘাতিক জগৎ আছে, যেখানে কিন্তু আমাদের নিজেদেরকে জায়গা তৈরি করে নিতে হয় প্রতি মুহূর্তে লড়াই করে। সেই জায়গাটা কিন্তু তৈরি করার জন্য প্রথমে দরকার একটা শক্ত মাটি, যে মাটিটা আমাদের আশা অডিও দিয়েছে।